দুটি বাসের রেষারেষির জের, বেসরকারি বাসের পেছনে সরকারি বাসের ধাক্কা, ঘটনায় আহত ছজন। শুক্রবার বিকেলে ধূপগুড়ি শহরের 3 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকাতে দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, দুটি বাস জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময়ই দীঘাগামী সরকারি বাস বেসরকারি বাসকে ওভারটেক করতে গেলেই দুর্ঘটনাটি ঘটে। বেসরকারি বাসের পেছনে সজোরে ধাক্কা মারে সরকারি বাস। বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ সহ দমকল কর্মীরা। তবে স্থানীয়দের এবং পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে দ্রুত ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোট আহত পাঁচজনের মধ্যে প্রাথমিক চিকিৎসার পর চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেয়। বাসে থাকা এক যাত্রী বলেন, কিভাবে দুর্ঘটনা হলো বুঝতে পারলাম না। বাস আচমকাই কেঁপে ওঠে। এরপর বুঝতে পারি দুর্ঘটনা হয়েছে। ঘটনায় অনেকেরই আঘাত লেগেছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বেশিরভাগই যাত্রীর মাথাতে আঘাত লাগে। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে আটক করা হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে।
পিছনে রেখেছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের?
বাসের খুব একটা ক্ষয়ক্ষতি হয়েছে বলতে পারবো না পিছনে, তবে যে বাসটাকে মেরেছে সে বাসের পিছনটা ইয়ে হয়েছে।
আপনার কোথায় লেগেছে আপনার?
আমার মাথায় লেগেছে, এইখানে লেগেছে।
এমনি কতজনের মতন আহত হয়েছে?
মোটামুটি কম বেশি 12-14 জন হয়েছে।
আচ্ছা, এমনি কি কোনো সিরিয়াস আছে পেশেন্ট?
না, সিরিয়াস বলে যদি আমি বুঝতে পারিনি, তবে আমার নিজেরই কাঁচ মাথায় ছিল, আমি জাস্ট এখানে এসে বার করলাম।
আচ্ছা, বাসটি কোথার থেকে কোথায় যাচ্ছিল?
এটা আমি বলতে পারবো না, বাসটা যাচ্ছিল, আমি বললাম তো সুবিধা ট্রাভেলার্স ফালাকাটা লেখা আছে, ফালাকাটা জলপাইগুড়ি। আমি জলপাইগুড়ি ফালাকাটা স্টেশন থেকে, এই ধূপগুড়ি স্টেশন থেকে উঠেছিলাম ময়নাগুড়ি নামবো।
আপনার নাম?
আমার শ্যামল কুমার ঘোষ।
বিএড কলেজে যে মোড়টা আছে 3 নম্বর ব্রিজ বলে ওখানে।
কিসের সঙ্গে কিসের?
বাস, একটা বাসের সঙ্গে পিছনে একটা বাস এসে মেরে দিয়েছে।
আচ্ছা, বাস দাঁড়ানো ছিল?
মানে আমাদের বাসটা কেবল গ্রিনে দাঁড়িয়েছে, লোক উঠাবে বা আমিও নামবো ওখানে। তো ওই সময়টা ফট করে পিছনের সিটে আমি ছিলাম সবার পিছনে, তো পিছন দিকে একটা কিছু একটা ধাক্কা মারলো, তো পুরো কাঁচটা ভেঙে গেল। তো আমি হালকা বুঝলাম কি হালকা মাথায় হাতে রক্ত পড়ে, দেখি পিছনে যে বাম্পারটা ছিল বাসে ওটা পুরো বেঁকে গেছে, বেঁকে গিয়ে বাস মানে অনেকের ক্ষতি হয়েছে তখন।
আচ্ছা, এমনি
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।